প্রায় এগারো বছর পর দেশের এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ এবং মাদ্রাসা শিক্ষকদের ভাতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এটা এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য দারুণ সুখবর। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনের শিরোনামেই বলা হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের জন্য দারুণ সুখবর। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রতিবেদনে বলা হচ্ছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর আসছে। প্রায় এগারো বছর পর দেশের এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল, কলেজ এবং মাদ্রাসা শিক্ষকদের ভাতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বর্তমানে তারা নামমাত্র উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া ভাতা পান। এরই মধ্যে বিষয়টি দেখার জন্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ রবিউল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের উদ্যোগে শিক্ষকেরা এমন সুবিধা পেতে যাচ্ছেন। কোনো শিক্ষক সংগঠনের দাবি, বিবৃতি বা আন্দোলনের মুখে নয়। যদিও গত তিরিশ বছর ধরে দেখা যাচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের সরকার কিছু দেওয়ার খবর প্রথমে সাংবাদিকদের কাছ থেকে টেলিফোনে পেয়ে ওই দিনই বিবৃতি দেয় শিক্ষক সংগঠনগুলো অধিকাংশ। হঠাৎ করে প্রেস ক্লাবের সামনে জড়ো হয় দশ থেকে বারো জন। আবার সাংবাদিকদের অনুরোধ করে মিথ্যা লেখার জন্য। নেতারা অনুরোধ করেন, ভাই লিখুন। হাজার হাজার শিক্ষক মানববন্ধন এসেছিলেন। ক্রেডিট নিয়ে কাড়াকাড়ি করে নন এমপিও এবং এমপিভুক্ত শিক্ষক সংগঠনগুলো অধিকাংশই। ফলে অনেক দাবি পূরণ হয় না, যথাসময়ে ঝুলে যায়। প্রতিপক্ষের ষড়যন্ত্রে কেউ কেউ বরখাস্তও হন। প্রসঙ্গত, দুই হাজার তেরো খ্রিস্টাব্দে সর্বশেষ এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া বেড়েছিল। বর্তমানে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় সাড়ে পাঁচ লাখ শিক্ষক এবং কর্মচারী কর্মরত রয়েছেন। সংশ্লিষ্টরা বলছেন, এমপিভুক্ত শিক্ষকরা মূল বেতনের সঙ্গে উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া ভাতা পান। এর মধ্যে মূল বেতনে পঁচিশ শতাংশ উৎসব ভাতা, চিকিৎসা ভাতা পাঁচশো এবং বাড়ি ভাড়া এক হাজার টাকা পান। সরকারি বেসরকারি শিক্ষকদের ভাতার টাকা বিশ্লেষণ করে দেখা গেছে, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতার মধ্যে ব্যবধান কম। বাড়ি ভাড়া ভাতায় ফারাক দেখে চোখে পড়ার মতো। এজন্য আপাতত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর কাজ শুরু হয়েছে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়ার ভাতা বাড়ানোর জন্য অর্থ মন্ত্রণালয়ে বরাদ্দ চেয়ে চিঠি দেব। তিনি বলেন, এতদিন আমরা অবকাঠামোর বরাদ্দ চেয়ে অর্থ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, এবার শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতার জন্য বরাদ্দ চাইছি। প্রসঙ্গত, গত চার মে সকালে শিক্ষা মন্ত্রণালয় অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া শিক্ষামন্ত্রী বরাদ্দে এক পোস্টে উল্লেখ করা হয়, শিক্ষার্থীদের মধ্যে যারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পাশ করেছে তারা যেন মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত আসতে পারে এবং তারা যেন ঝরে না পড়ে তা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। আর শিক্ষকদের মর্যাদা এবং বেতনের বিষয়টি নিয়েও কাজ করে যাচ্ছি। শিক্ষামন্ত্রী নওফেলের পোস্টকে মন্তব্যের ঘরে অনেকে শিক্ষামন্ত্রী এমন আশ্বাসকে দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন। তবে অধিকাংশ নামধারী শিক্ষকই নেতিবাচক মন্তব্য করেছেন। প্রসঙ্গত, দুই হাজার তেরো খ্রিস্টাব্দের জানুয়ারিতে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারী বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়ানো হয়েছিল। তখন দেশে ছাব্বিশ হাজার সাতচল্লিশটি বেসরকারি স্কুল, কলেজ এবং মাদ্রাসায় চার লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো নব্বই জন এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এক হাজার ছয়শটি বেসরকারি প্রতিষ্ঠানের তেরো হাজার দুইশো চুয়ান্ন জন শিক্ষক কর্মচারী এই সুবিধা পান। এছাড়া সহকারী গ্রন্থাগারিকদের পদ এমপিভুক্তকরণ এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের ভাতা দ্বিগুণ বাড়িয়ে পাঁচশো থেকে এক হাজার টাকা করা হয়েছিল। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষকদের জন্য মহা সুখবর দিলেন মাননীয় প্রধানমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। আশা করা যাচ্ছে আগামী অর্থ বছরেই তারা এই সুবিধাটি পেতে যাচ্ছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।